সকাল সকাল দেখেন না বাজার নিয়ে এসে এমন করে দিল, সেগুলো খুলতে খুলতে আমার অনেকটা সময় পার হয়ে গেল।
একটা সাধারণ গেট খোলার জন্য আমি কতটা সময় লাগাইলাম, একটা পেজ বা প্রোফাইল যেটাই চালাই আমরা সেটা চালানোর জন্য কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু সেটা যদি সঠিকভাবে পরিচালনা না করা যায় সেখান থেকে কিন্তু কিছু হবে না। আমি যেমন এই যে পরিশ্রম করলাম, সবজিটা খুলতে পারলাম, এখন কাটতেছি কিন্তু। তাই আমরা যেটাই করি নাকি সঠিকভাবে জেনে তারপর কাজ করতে হবে। ইউটিউবে কাজ করতে হলে ইউটিউবের সঠিক নিয়ম জেনে কাজ করতে হবে, ফেসবুকে কাজ করতে হলে সঠিক নিয়ম জেনে কাজ করতে হবে। এই যে অনেকেই বলে ফেসবুকের ব্যাপারটা এখন আমি ক্লিয়ার করি, লাইক কমেন্ট করলে ফলোয়ার বাড়ে। আরে ভাই, লাইক কমেন্ট করে ফলোয়ার বেড়ে, সেই ফলোয়ারকে তুমি কতক্ষণ খুশি রাখতে পারবা? সেম বিষয় ইউটিউবে। ইউটিউবে দেখতেছি ইদানিং অনেকেই হচ্ছে ফ্রেন্ড বানাচ্ছ, মানে সাবস্ক্রাইব করতেছো, তোমাকে সাবস্ক্রাইব করার আশায়। আসলে কি এটা করে কখনো সফলতা আসবে? কখনো সফলতা আসবে না। মোটামুটি দুই বছরের অভিজ্ঞতা জার্নি থেকে কথাগুলো বলতেছি। কারণ দেখো, বন্ধু তো বাড়ানো যায় এইভাবে, কিন্তু ভিডিওতে কি ভিউ আনা সম্ভব হয়? আসলে আমরা একটা মানুষ দিনে কতগুলো ভিডিও দেখতে পারি, যে প্ল্যাটফর্মে কাজ করি বেশি ভিডিও দেখা কি সম্ভব হয়? তা আমরা যদি সেই আশা বন্ধু সবাইকে ফলো টু ফলো বন্ধু বানায় থাকি, তাহলে তো ভিডিওতে আমাদের ভিউ আসলে আসবে না। আর কিছু কিছু ডাক্তাররা আসলে বলে যে কমেন্ট করলে ফলোয়ার বাড়ে। সবার ক্ষেত্রে কিন্তু কমেন্ট করলে ফলোয়ার বাড়ে না। কারা তোমাকে ফলো করবে? ফলো টু ফলো যে ব্যাক চাইবে সেই তোমাকে ফলো করবে। আর ফলো টু ফলো ব্যাক দিয়ে তোমার কোনো পেজে উপকার হবে না, বরঞ্চ অপকার মানে ক্ষতিই হবে। আমি দুই বছরের অভিজ্ঞতা এটা বলতেছি তোমাদের, এইভাবে ফলোয়ার বাড়ায় তোমাদের কোনো উপকারে আসবে না। আর এইভাবে লাইভে ঘুরে ঘুরে বন্ধু বাড়ায় পরে ভিডিওতে ভিউ না দেখে আমাদের মতো হতাশা হয়ে যাবে। তাই প্রথম থেকেই যদি কিছু করার ইচ্ছা থাকে, সুন্দর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করো, দেখবে অটোমেটিক ফেসবুক মামু সবার কাছে পাঠাবে, এমনি ফলোয়ার চলে আসবে। কারণ ভিডিও ভালো লাগলে কিন্তু আমরা এমনি অনেককেই ফলো দিয়ে দেই। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমরা কিন্তু দেখি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের কিভাবে সম্ভব? তারাও তো মানুষ, আমরা মানুষ, তাই না? তাদের ভিডিওর কোয়ালিটি আছে দেখেই তাদের অবশ্যই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আসছে। তা আমাদের চিন্তা করতে হবে ভিডিওর কোয়ালিটি কিভাবে বাড়াবো। হ্যাঁ, অনেকে বলতে পারো যে অনেকের এখন সুন্দর সুন্দর ভিডিও তাও ভিউ আসতেছে না কেন? আসলে ওই যে আমাদের মতো অনেকেই বোকামি করে নিছে, আসলে ফলো টু ফলো। এখন তো কন্টেন্ট সুন্দর বানায় লাভ হচ্ছে না, কারণ কয়জন পেজে অ্যাক্টিভ থাকে। কারণ ওই যে বন্ধু বানানোর ক্ষেত্রে তারা যে ভিডিও দেখতেছে না, পেজটা তো ডাউন হয়ে গেছে, সেটা ঠিক করতে তো অবশ্যই সময় লাগবে। আর এটার জন্য ফেসবুক মামু আসলে যদি একটু চোখে রাখে তাহলে দেখবা তাড়াতাড়ি তার আবার ভাইরাল হয়ে যেতে পারে। আর দেখো, এই যে আমাদের মতো সিম্পল রান্না বাড়ি এখন কিন্তু আর কেউ দেখতে ভালোবাসে না। বাইরে ঘোরা, সুন্দর সুন্দর বিয়ে অনুষ্ঠান, আমরা যেগুলো ঝকমক জিনিস সেগুলো দেখতেই কিন্তু বেশি পছন্দ করি। আমাদের মতো সিম্পল রান্নাবাড়ির ভিডিও করতে হলে মুখে চাপার জোর রেখে সুন্দর কথা বলে কিভাবে আটকানো যাবে সেটা জানতে হবে। আমি জানি না দেখে আমি আসলে সামনে পৌঁছাইতে পারিনি এখনো। তোমরা যদি জানো তাহলে কাজ শুরু করতে পারো। দেখো, মোবাইলটা হাতে নিয়ে অন্যের ভিডিও দেখতে যতটা সুন্দর লাগে যে কি সুন্দর ভিডিও হয়েছে, কত টাকা ইনকাম করছে, কত কি করছে, আসলে অনেকটাই কঠিন একটা কাজ এইটা।
যারা আসলে বসে বসে এখনই ভাবছো যে আমি একটা চ্যানেল খুলবো বা আমি একটা কাজ করব, তাদের বলবো প্রচুর ধৈর্য এবং সুন্দর সুন্দর ভিডিওর আইডিয়া নিয়ে কাজ করা শুরু করতে পারো। আমাদের মতো উল্টাপাল্টা কাজ দিয়ে শুরু করো না, তাহলে হতাশায় ভুগবা। কারণ প্রত্যেকেই বলছে প্রথম আসলে কয়েক সেকেন্ড যদি অডিয়েন্স না ধরে রাখতে পারি, আসলে সেই ভিডিওতে ভিউ আনা, ওয়াচ টাইম আনা খুবই কঠিন। তাহলে বোঝো কতটা ট্যালেন্ট দরকার, কতটা সুন্দর একটা ভিডিও বানানো দরকার। অতএব যেমন তেমন ভিডিওর আইডিয়া নিয়ে আসলে কাজ করতে এসো না, সময়ই আসলে নষ্ট হবে। যারা এখন কাজ করতে আগ্রহী তারা সেইভাবে ট্যালেন্ট নিয়ে চলে আসো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পার করলাম। আমার ভিডিও যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার না প্রথম দিক গলার জোরটা বেশি থাকে না দেখে আমার ভিডিওতে আসলে কেউ থাকতেই চায় না। এই চিন্তা ভাবনা করতেছি যে আসলে গলার জোরটা বাড়িয়ে বন্ধুদের ধরে রাখার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধু।